আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে তো ঈদের দিন আমাদের। তো আমি খাবো ছাগলের মাংস পাকাবো। তো ছাগলের মাংস 1 কেজির সাথে কি কি দিতে হয় আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে একটা পেঁয়াজ নিয়ে নিছি, তারপরে কি আছে আদা নিয়ে নিছি এক টুকরো, একটা টমেটো দেবো, তারপরে কাঁচামরিচ 5টা দেবো 1 কেজির সাথে। যেহেতু এটার সাথে আদরা আছে, তারপর লং আছে, ওগুলা পড়লে আরও অনেক ঝাল হয়ে যাবে, সে কারণে বেশি না, 5টা কাঁচামরিচ দেবো 1 কেজি মাংসের সাথে। মনে রাখবেন 1 কেজি মাংস। তো এখানে আছে ধনিয়া পাতা, এই ব্যাগটা নিয়ে নিই, আপেলের ব্যাগটা। তো চলুন কিচেনে যাওয়া যাক। মাংসটা এখানে রাখছি। জি, আমি মাংসটা ভিজাই নেব। ফ্রিজ থেকে বাইর করছি তো কাঁচা ফালাই দিই। তো আমি এগুলা কেটে রেডি করি, 5 মিনিট লাগবে, 5-7 মিনিট। সে পর্যন্ত আমার সাথে থাকেন। প্লেট বর্তনগুলো একটু ধুয়ে নিবেন, পাতিলটা একটু বড় নেবেন, হালকা, যেন লড়াইতে সুবিধা হয়। 1 কেজি মাংস তো।
ঝালমরিচ। আপনারা অনেকে মনে করেন যে মহিলারা পাকাইলে অনেক স্বাদ হয়, আজকে পুরুষে পাকাইয়া সেই রকম সেই স্বাদ স্বাদ করে পাকাবো, শুধু অপেক্ষা থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। দেন 10 মিনিট পর্যন্ত এই যে মাংসটা ভিজা রাখছে, এখনো বরফ ছাড়া নাই। এই মাংসটা বরফ ছাড়লে
মাংসটা প্রেসার কুকারে দিব। প্রেসার কুকারে দেওয়ার মিনিং এই যে যে জায়গায় মাংস পুরা পাকাতে 1.5 ঘন্টা লাগবে, আর প্রেসার কুকারে যদি আমি 10 মিনিট পাকাই ওটা আর 1.5 ঘন্টা পাকান লাগবে না, একবার ভর্তা ভর্তা হয়ে যাবে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ।
আমার গলাটা একবারে বাজে, এই আমরা গাইলাম আর কি।
স্বাদ না হওয়ার কারণ ব্লেন্ডের মধ্যে পিষে দেয় না। আপনি স্বাদ করে বানাইতে হলে এগুলো প্রথম ব্লেন্ডিং করে পিষে নেবেন, ঠিক আছে? দেখেন আমি এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপরে এগুলো একটু পিষে নিয়েছি, আদা আর রসুন এবং টমেটোগুলো কেটে নিয়েছি, 5টা কাঁচামরিচ কেটে নিয়েছি 1 কেজি মাংসের সাথে 1 কেজি। তো আমি
মাংসগুলো প্রেসার কুকারের মধ্যে 10 মিনিট পাকাই নেব। তো সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আমি এখন মাংসগুলো প্রেসার কুকারের মধ্যে রাখতেছি। এখন হালকা একটু লবণ দিয়ে দিলাম এবং মাংস পাকানো শেষ হইলে এর আগে ফাইনালি লবণ লাগলে ওটা চেক করে দেব।
একটু তেলও দিয়ে দিচ্ছি হালকা একটু। তো আমি এটা প্রেসার কুকারে 10 মিনিট রেখে দিব। গাইস, এটা হলো প্রাণের গরম মশলা, গরম মশলা আমি 1 কেজি পরিমাণের সাথে কতটুকু দিচ্ছি। গরম মশলা দেখেন আমি কতটুকু পরিমাণে দিচ্ছি গরম মশলা। এই যে আমি একটা কাপে ঢেলে রাখতেছি এখানে। এটা হলো কারি পাউডার। এখানে সব আইটেম মিক্স আছে, সব আইটেম দেখছেন, সব আইটেম। এটাও আমি পরিমাণ মতো নিচ্ছি, দেখেন কতটুকু, সেম সেম সেম। এই যে যেটুকু গরম মশলা রাখছেন এতটুকু কারি পাউডার দিতে হবে 1 কেজি মাংসের সাথে। এবার হলদি পাউডার, আমি পান কোম্পানি ইয়া ব্যবহার করি, সবাই আমার কাছে ভালো লাগে। হলুদ বেশি হবে না, দিতে হবে, হলুদ খেলে বেশি খেলে কিডনি সমস্যা। এই যে হলুদ পাউডার কতটুকু দিচ্ছি, সামান্য, বেশি না, জাস্ট একটু কালারের জন্য হলুদটা মূলত, এটা কোনো টেস্ট। তারপর এখানে জাস্ট অন্য ডাব্বার মধ্যে রাখছি আমি এগুলা। হালকা জিরা দিয়ে দেব। জিরা কিন্তু পাউডার করার এই জায়গায় মেশিন আমার কাছে নাই। এই যে জিরা, হালকা একটু জিরা নিয়ে দিয়ে দিতেছি। এই যে, এই যে এলাচ দিয়ে দিতেছি। এই দুই টুকরা এলাচ দিলাম, দুই টুকরা এলাচ, বেশি দেওয়া যাবে না। এই যে 10-12টা গোলমরিচ দিয়ে দিবেন, এলাচা দিয়ে দিবেন 8-10টা। এই যে
লবণ কিন্তু আমি প্রেসার কুকারে দিয়ে দিছি। লবণ দেব ফাইনালি যখন মাংস হয়ে যাবে, এর আগে দেখে আমি দেব, টেস্ট করে দেব, কিন্তু একসাথে লবণ দেওয়া যাবে না। লবণ কম হলে দেওয়া যায়, বেশি হলে দেওয়া। প্রেসার কুকারে 10 মিনিট পাকানো হয়ে গেছে। তো আমি কি করছি, মাংসটা আলাদা করছি আর ঝোলগুলো আলাদা করছি। ঝোলের কি কাজ আমি পরে বলবো।
করছি। এখন এগুলা পেঁয়াজ রসুন সব কিছু একসাথে এখানে দিয়ে দেব। তারপরে মাংস হয়ে যাওয়ার পুরা কমপ্লিট হওয়ার 10 মিনিট আগে ওই মাংসের পানিটুকু ঢেলে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আমি এখন সব কিছু দিয়ে দিছি। এখানে পরিমাণ মতো তেল দেব। এখন বসাই দেব।
আগুনটা ফুল দেওয়া যাবে না, একটু ডিম করে এভাবে দিবেন, ঠিক আছে? ঢাকনাটা বসাই দিবেন, 10 মিনিট পাকতে দিবেন, ঠিক আছে? সে পর্যন্ত আমার সাথে থাকবেন। কিছুক্ষণ পর পর আবার দেখবেন নিচে কোনো লাগে গেছে কিনা, সাবধান।
মাংস কিন্তু পাক প্রায় শেষ।
টমেটো ঢেলে দিয়েছি, ধনিয়া পাতা ঢেলে দিয়েছি, ওই যে মাংসর থেকে আলাদা পানিগুলো রাখছিলাম যে বলছি না 10 মিনিট আগে ঢালবো, ওইটা ঢেলে দেবো, ওইটাও ঢেলে দিয়েছি। এখন শুধু আমি এই যে অপেক্ষা আছি যে আর একটু পানিটা গাঢ় হওয়ার জন্য, মোটা হওয়ার জন্য, ঠিক আছে? তারপর নামাই ফেলবো। লবণটা চেক করে নিই কীরকম লাগবে কি। হালকা লবণ দিয়ে দিই, হালকা শর্ট আছে লবণ। মাংসটা রেডি হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার আসছে। ওয়াও, গ্রান।
জি, আপনাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা এতক্ষণ জুড়ে আমার পুরো ভিডিওটি জুড়ে সাথে আছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।